হ্যালো গাইস, চলে এসেছি আজকে একটা ছোটো মোটো মিনি ভ্লগ নিয়ে। মিশো থেকে আমি একটা শাড়ি অর্ডার করেছিলাম, তো শাড়িটা কীরকম আসে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে চলো শাড়িটা নিয়ে আসা যাক।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এই শাড়িটা, এই শাড়িটা আমি অর্ডার করেছিলাম। শাড়িটা আজকে আসলো। নিয়ে আসার পরে আমি ছোটো মাকে বললাম যে ছোটো মা, তুমি শাড়িটা খুলে দেখাও একবার। তো আমি ক্যামেরা ধরেছিলাম, ছোটো মাই দেখাচ্ছিল। দেখো শাড়িটা কতটা সুন্দর এসছে, ওপর থেকে দেখে তোমরা বুঝতে পারছো যে কতটা সুন্দর এসছে। তোমরা দেখতে থাকো, শাড়িটা আমি পুরোটা খুলে দেখাবো তোমাদেরকে।
তো বন্ধুরা, শাড়িটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর এসছে। আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমাদের কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।